তো হ্যালো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে একটা খবর মানে উঠে এসছে, সেটা হলো যে দেবের আপকামিং সিনেমাতে, যেটার নাম হচ্ছে প্রতীক্ষা, অভিজিৎ সেনের সাথে তার এটা চতুর্থ সিনেমা প্রজাপতি টনিক প্রধানের পর। তো সেই সিনেমাতে নাকি দেবের অপরীতে দেখতে পাওয়া যাবে বাংলাদেশের খ্যাতনামা অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। তো তাসনিয়া ফারিনের অনেক বাংলাদেশের নাটক আমি দেখেছি, দু তিনটে ওয়েব সিরিজ অলরেডি আমাদের এখানে করে ফেলেছে। তো ফাইনালি এবার বড় পর্দায় দেবের অপোজিটে তাকে আমরা কাজ করতে দেখব। তো আমার মনে হয় নতুন একটা জুটি, তাদের মধ্যে যে কেমিস্ট্রিটা সেটা সত্যি খুব ভালো হবে। কারণ দেবদাও এখন আগে যে ধরনের অভিনয় করতো তার থেকে বেরিয়ে এসে এখন অনেক ম্যাচিওর্ড অভিনয় করছে, এবং তাসনিয়া ফারিনের অভিনয় যারা দেখেছে তারা জানে যে how much skillful she is. তো আমার যেটা মনে হয় যে এই যে ভাবনা চিন্তাটা এটা বেশ ভালো। এবং শুনলাম যে প্রডিউসার অতনু রায় চৌধুরী তিনি নিজে এই সিলেকশনটা করেছেন, আর্টিকেলটার মধ্যে লেখা দেখলাম। তো এখানে দেব আছে, হ্যাঁ, দেবের বাবার চরিত্রে আরও একবার প্রজাপতির মতন মিঠুন দাকে আমরা দেখতে পারবো। তো পরিচালক তো অভিজিৎ সেনই থাকছে। তবে গল্পটা নিয়ে সেরকম কোনো এখনও এ পাওয়া যায়নি যে কী নিয়ে গল্প হতে চলেছে। তবে প্রত্যেকবার তো শীতকালে তাদের সিনেমা আসে, কিন্তু এই সিনেমাটা যেহেতু একটু লেট করে, খাদান আছে, খাদান শীতকালে রিলিজ করবে দেবের, সেই কারণে নভেম্বর থেকে শুটিং শুরু হবে। লন্ডনে ম্যাক্সিমাম শুটিং হবে, কলকাতাতেও কিছু হবে, দেন পরবর্তীতে একটা ঠিকঠাক সময় দেখে এই সিনেমাটা রিলিজ করা হবে। তো আরও একবার এই জুটিগুলো মানে দেব, মিঠুনদা, অভিজিৎ সেন, অতনু রায় চৌধুরী তারা একসাথে কাজ করছে এবং তাসনিয়া ফারিন অ্যাড অন হিসেবে থাকছে। তো আমি জাস্ট গল্পটা কী হতে চলেছে সেটার জন্য মানে শোনার জন্য এক্সাইটেড। প্রতীক্ষার নাম, তো হয়তো এই নামটার মধ্যেই লুকিয়ে আছে গল্প। তো দেখা যাক, আরও ফার্দার আপডেট এলে সেটা নিয়ে ফার্দার কথাবার্তা হবে। তোমাদের কি মনে হয় যে দেব তাসনিয়া ফারিন এই জুটিটা কেমন অ্যাকসেপ্টেড হবে অডিয়েন্সের মাঝখানে, সেটা নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এটাই শেয়ার করার ছিল, তোমাদের কার কি মতামত প্লিজ জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভালো লাগে। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সিম্বলটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.